নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রান্না বান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। দেখুন, আজকে আমার মাসি আমাকে, এই হচ্ছে আমাদের মাসি, আমার কাজে সবসময় হেল্প করে, রান্না টান্না কাজে হেল্প করে। আজকে আমি রান্না করছি একটা সবজি আর একটা সয়াবিন, যে সয়াবিন থাকে, সয়াবিনের যে ডাস্টটা আমি কিনে এনেছি সেটা দিয়ে একটা এরকম বড়া মতো করেছি এবং এইটা আমি এখন রান্না করব। সয়াবিনের ডাস্টটাকে আমি প্রথমে এরকম বড়া করে নিয়েছি, তারপর আমি এটাকে আলু দিয়ে রসা করব। এই ভিডিওটা আমি আমার চ্যানেলে দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভীষণ ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। আর সব রান্নাই মোটামুটি আমার হয়ে গেছে আগে থেকে, এই রান্নাটাই শুধু একটু বাকি ছিল, তাই এই রান্নাটাই করে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। ধন্যবাদ।